श्री राधा वल्लभ लाल की जय, सद्गुरुदेव भगवान की जय, वृंदावन बरसाना धाम की जय, महाप्रभु शहीद हरिवंश चंद्र जी महाराज की जय, श्री यमुना रसरानी की जय, समस्त सहचरी वृंद की जय। जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय श्री नवनिवृत्ति निकुंज विलासी शहीद राधा वल्लभ लाल की जय, जय जय श्री हरिवंश। শ্রী প্রিয়া প্রিয়তম জোর কৃপায়, বৃন্দাবন ধাম জোর কৃপায়, সদ্গুরুদেব ভগবান জোর কৃপায়, ব্রজরানী জোর কৃপায়, সমস্ত সহচরী বৃন্দ জোর কৃপায় আমরা যে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ শ্রবণ করছি, আজকে ছাপ্পান্ন দিন। তো এই ছাপ্পান্ন দিনে আমরা দিন হয়ে গেল আমাদের এই শ্রীমদ্ ভাগবত কথা আমরা শ্রবণ করছি। তাই আমরা কালকেও যে কথা নিয়ে আলোচনা করেছিলাম যে ভাগবত বলুন, সমস্ত গ্রন্থ বলুন, সাধু সন্তজন বলুন, এনারা সবাই হচ্ছে ভাগবত পার্ষদ। আর বারবার ইনারা আমাদের একটাই উপদেশ করছেন যে তোমরা ভগবানের নাম নাও, নামেই সবকিছু পার। কোনো চিন্তা না করে, ভয় না পেয়ে নাম জপ করুন। কোনো যেমন হোক, যেভাবে হোক, জোর করে হোক, নাম রটন করে যান। কেবল জিহ্বা দিয়ে নাম জপ করুন, যে নাম আপনার প্রিয় লাগে। এই কথা বারবার আমরা বলে এসেছি। জীব দিয়ে যদি প্রভুর নামের নিরন্তর হতে থাকে, খুব তাড়াতাড়ি সেই নাম হৃদয়ে পৌঁছে যায়। সব সময় আমি জিহ্বা দিয়ে যে নাম জপের কথা বলেছি, মুখ বন্ধ থাকবে, জীব জীবের অগ্রভাগ তালুতে লেগে থাকবে, ঠিক দাঁতের আর তালুর মাঝখানে লেগে থাকবে, মুখ বন্ধ থাকবে, আর একটু একটু করে জীব স্পর্শ হবে আর হৃদয় নাম জপ হবে। হ্যাঁ, ধ্যান দিন খুব। যদি দীর্ঘকাল এই এইরকম নাম জপ আমরা করি, হ্যাঁ, তো আমাদের সতত হৃদয়, আমাদের সমস্ত রোম রোম ভগবত নাম উচ্চারণ হতে থাকবে। আর তখনই সম্ভব যে মৃত্যুর সময় আমাদের নাম আমাদের নাম আমাদের হৃদয়ে একদম বুদ্ধিতে সব জায়গায় নাম একদম ছেয়ে যাবে। বলছেন এই নাম জপ যদি আপনি ভগবত প্রাপ্তির ইচ্ছে যদি থাকে, নিজের কল্যাণের ইচ্ছে যদি থাকে, আর জন্ম যাতে না হয় সেরকম যদি কিছু করার ইচ্ছে যদি আপনার থাকে, তবে আপনি নিরন্তর নাম জপের অভ্যাস করুন। হ্যাঁ, বারবার ভাগবতের বিশ্রাম স্বরূপ কালকে আমরা কি বললাম, নাম সংকীর্তনম যস্য সর্ব পাপ প্রণাশন। নামই আপনার সমস্ত পাপ নষ্ট করে দিয়ে আপনাকে একদম শুদ্ধ পবিত্র নির্মল বানিয়ে আপনাকে আপনার হৃদয়ে ভগবানের ভগবানকে একদম সাক্ষাৎ বিরাজমান করিয়ে ওটাই আপনার ভগবত প্রাপ্তি হয়ে গেল। বলছেন না, আমরা কালকে আলোচনা করছিলাম যে নাম নিচ্ছেন মানে আপনি পরম পদে বিরাজমান, আপনি মুক্ত, আপনি মোক্ষ পথ প্রাপ্ত করে নিয়েছেন। হ্যাঁ, তাই যত সঞ্চিত পাপ আছে এই ভাগবত কথা শ্রবণ করে যখন আমরা সেটা গ্রহণ করব, আমরা সেটা সেই ভাগবত কথার ভিতর থেকে আমরা যে সারগুলো যে আমরা শুনছি সেগুলোকে জীবনে ধারণ করব, তখনই আমাদের এই ভাগবত কথা শ্রবণ করা সফল হবে। নাহলে হাজার হাজার ভাগবত কথা শুনে যান, ভাগবত কথা করিয়ে যান, ভাগবত কথা বলে যান, যদি আচরণে না থাকে, যে বলছে তারও আচরণে থাকা দরকার, যে শুনছে সে শুনে তার জীবনে আচরণে আনা দরকার, আর না আর যে করাচ্ছেন ভাগবত তাকেও জীবনে ভাগবত কথা আনা, মানে ভাগবত কথা শুনে সেই ভাগবত কথার যে যা যা বলা হচ্ছে সেগুলো জীবনে আনা দরকার। যদি না আনেন তো যাই করুন না কেন সবকিছু কিন্তু বৃথা হয়ে যাবে। তাই নাম জপে রুচি তখনই আসবে যখন আপনি আপনার ভিতর থেকে আপনি নাম জপের ইচ্ছে আপনার জাগ্রত হবে, তখন রুচি বাড়বে। আপনি যখন নির্মল হবেন, প্রথমে তো আপনি যখন শুরু করবেন তখন একেবারে আমাদের ভিতরে পাপ ভর্তি থাকে, একদম পরিপূর্ণ থাকে, পূর্ণ আছে, কিন্তু পাপ বেশি থাকার কারণে কি হয় যে আমরা খুব নাম জপ করতে আমরা আমাদের অসুবিধা হয়, কষ্ট হয়।
আর ভগবান যখন কৃপা করেন তখনই কি করেন, এমন সাধু সন্তজনের সঙ্গ আপনাকে প্রাপ্ত করিয়ে দেবেন যে তিনার মাধ্যমে আপনি নাম জপ করা শুরু করবেন। এই যে শুরু করলেন, ইচ্ছে জাগ্রত হলো, আপনার পাপ নষ্ট হতে থাকে। এবার যখন আপনি পূর্ণভাবে নাম প্রতিদিন প্রতিদিন নিয়ম করে, কেউ যদি একমালাও জপ করে, যেন নিয়ম করে প্রতিদিন সেই নাম যেন জপ করা হয়, প্রতিদিন নাম যেন জপ করা হয়। অনেকে বলে না, ও বৃদ্ধ বয়স আসুক তারপরে নাম জপ করবো, যে তখন তুমি নাম আর জপ করতেই পারবে না। যেমন ছোট বাচ্চা কৃষ্ণ নাম ঠিক করে উচ্চারণ করতে পারে না, বৃদ্ধ হয়ে গেলে তার দাঁত না থাকার জন্য সেও কৃষ্ণ নাম ঠিক করে উচ্চারণ করতে পারে কি? দেখবেন তুতলাবে। এই হচ্ছে কি, আপনি নামটাও তখন উচ্চারণ করতে পারবেন না। তাই যখনই সময় পাচ্ছেন তখনই শুরু করে দিন। যখন যে মুহূর্তে আপনার ভিতরে জাগ্রত হচ্ছে তখন দিয়ে শুরু করুন। কে জানে কত সময় আছি, কে কখন আছি না আছি, কে কার কত সময় জীবনে আছে বা সে কত সেকেন্ড আছে, কেউ আমরা জানি না। এই ভালো আছি, এই নেই। আমি বারবার একটা জিনিস সবসময় বলে থাকি, দেখবেন প্রত্যেক সৎসঙ্গেই আমি এই জিনিসগুলো বলে থাকি যে নিরন্তর নিজের উপর দৃষ্টি রাখুন। আমরা কি করি, অপরের দিকে দৃষ্টি রাখি। অপর কি করছে, সে কেন এটা করলো না, ও কেন, ও এরকম নিয়ম করে করছে কেন, আমাদের নিয়ম তো এরকম নয়, আমাদের নিয়মটা ঠিক, তার নিয়মটা ভুল, সে যেটা করছে সেটা ভুল, সে যেটা বলছে সেটা ভুল, আমি সব ঠিক করছি, আমাদের নিয়মটাই সব ঠিক। হ্যাঁ, মানে আমরা কি করি, অপরের দিকে দৃষ্টিটা বেশি রাখি। আর অপরের দিকে দৃষ্টি বেশি রাখার ফলে কি হয়, আমরা নিজের ভিতরে যে যে জিনিসগুলো চলছে সেটা কিন্তু ভগবতের নাম চলে গিয়ে যার হয়ে বলছেন তার চিন্তা বেশি করছে, মানে যার নিন্দা করছেন আপনি দেখুন কোথাও না কোথাও আপনি একটা জিনিস একদম প্রত্যেক ব্যক্তিকে আমি জিজ্ঞাসা করছি, যে মুহূর্তে যে সময় দেখবেন আপনি বসে আছেন, কোনো না কোনো ব্যক্তির চিন্তা আপনার ভিতরে আছে। সে ভালো হয়েও মানে শত্রু ভেবেও তার চিন্তা আপনি করতে পারেন, বা ভালো গুণ দেখেও আপনি তার চিন্তা করতে পারেন। কারোর না কারোর ভিতরে এই চিন্তা কারোকে নিয়ে হচ্ছেই হচ্ছে। দেখবেন কেউ হয়তো শত্রুতা করেছে, সে তার কথা শত্রু হিসেবে তার চিন্তা বারবার হচ্ছে, আর কেউ হয়তো মানে খুব ভালো গুণ তার চিন্তাটাও দেখবে বারবার। এবারে এদের চিন্তা করে তো আপনার কোনো লাভ হবে না। হ্যাঁ, কোন কোন কার চিন্তা করলে আপনার লাভ হবে? গুরু, সাধু সন্ত, ইনাদের চিন্তা যদি আপনার ভিতরে আসে যে না এরকম বলেছিলেন, ওনা ওনার কথা ভাবনা আসছে, তখন কিন্তু সে আলাদা। সেটা ভাগবতিক মার্গের, হ্যাঁ ভাগবতিক যে যে গুণগুলো হয় সেটা ধীরে ধীরে আসতে শুরু করে। সন্তজনের চিন্তন, গুরুর চিন্তন, হ্যাঁ, মহাপুরুষগণের চিন্তন, আচার্যের চিন্তন, এগুলো আসা মানে ওনাদের কৃপা। আর না হলে দেখবেন সাংসারিক ব্যক্তির চিন্তা, সে আমাকে এরকম বলে দিল, ওইটাকে নিয়ে আপনি এবারে দিনের পর দিন আপনার ভিতরে ঘুরছে। হয়তো কেউ আপনাকে প্রশংসা করে দিল, আপনার ভিতরে ঢুকে গেল ওটা। এবার আপনি রান্না করছেন, খাচ্ছেন, ডিউটি যাচ্ছেন, দেখবেন এরকম ভালো বললো, ও কত ভালো, এবার ওর নিয়ে ওকে নিয়ে আপনার ভিতরে একটা চিন্তা জাগ্রত হয়ে গেল। কোন যে কোনো ব্যক্তি কোনো না কোনো ব্যক্তির চিন্তাই দেখুন করছে, হয় ভালো নাহলে খারাপ, নাহলে কোনো স্থানের চিন্তা করছে, মানে কোনো স্থান মানে কোনো একটা জায়গার চিন্তা, মানে এটা একদম করছেই যে কোনো ব্যক্তি, তার ভিতরে যে কোনো কিছু একটা চলছে মোটামুটি। এই জন্য বলা হচ্ছে নিজের দিকে দৃষ্টি রাখুন, নিজের ভিতরে দৃষ্টি রাখুন, নিজের ওপরে দৃষ্টি রাখুন, আর ভক্তিকে একদম সহজ সরল ভাবে ভক্তি করুন। ভক্তিকে কখনো মানে খুব বোঝা বা আমার অনেক অনেক বাঁধনের মধ্যে আছি, ভক্তি একদম সহজ সরল ভাবে, একদম সাধারণভাবে ভক্তি করুন, যে আপনার মানে আপনার যেন ভক্তিকে বোঝা না হয়। বোঝা মানে বুঝতে পারছেন, আমাকে এটা করতে হবে, আপনার ভিতরে ইচ্ছা নেই এটা করতে হবে, ওটা জোর করে করছি না, একদম সহজ সরল ভাবে ভক্তি। ভক্তিতে না থেকে যারা যে যে জিনিসগুলো করছে, আপনি ভক্তির সঙ্গে যুক্ত হয়েও আপনি পারিবারিক জীবনযাপন করেও আপনি ভগবত প্রাপ্তি করতে পারেন। সুন্দরভাবে জীবনযাপন, একটা পরিবার, ভাগবতিক পরিবার তৈরি করে সন্তান, বাবা মা, স্বামী স্ত্রী তারা একসঙ্গে ভজন করছে, নাম সংকীর্তন করছে, খুব আনন্দ করছে, ঘুরছে, ধামে যাচ্ছে, প্রসাদ পাচ্ছে। তাদের জীবনও সাধারণ মানুষের মতো জীবনযাপন করছে, কিন্তু তাদের জীবনে কি আছে? ভগবান আছে। আর সাংসারিক ব্যক্তির জীবনে কি হচ্ছে? ভগবান নেই। কুন্তি কি পরিবারের, কুন্তির কি পরিবার ছিল না? ছিল না? ভর পাঁচ পুত্র, হ্যাঁ, নাতি পুতি সবাইকে নিয়ে তার পরিবার, আর ভগবানকেও তিনি সঙ্গে রেখেছিলেন। কি বলা হচ্ছে যে আপনাকে বলা হচ্ছে না যে আপনি সবকিছু ছেড়ে দিয়ে শুধু নাম জপ করুন, হ্যাঁ, আর কিছু করবেন না। না, আপনি ভক্তিকে সহজভাবে নিন, খুব আনন্দ করুন। যখন আমরা কীর্তন করি, নৃত্য করি, যখন কোনো একটা ধরুন আমাদের কোনো উৎসব আসে, বলুন তো আমাদের কত উৎসব আসছে, জন্মাষ্টমী আসছে, রাধা অষ্টমী আসছে, আরো কত কত আমাদের উৎসব আসছে। আর রাধা বল্লভী সম্প্রদায় তো প্রত্যেক সপ্তাহেই রাধা বল্লভীর বিবাহ উৎসব হয়।
আমাদেরই এই সম্প্রদায় যে ভগবানের বারবার বিবাহ দেওয়া হয়, হ্যাঁ, যে রাধা বল্লভী, রাধা বল্লভী দেখবেন ভগবানের বিবাহ উৎসব হচ্ছে, দেখবেন সব যখন মনে করছেন ব্রজবাসীরা বিবাহ দিচ্ছে, এই উৎসব হচ্ছেন, খাওয়া দাওয়া প্রসাদ পাওয়া, এই আনন্দ, মানে এখানেও আমি ফুর্তি বলতে পারি ভগবানকে নিয়ে আনন্দ উল্লাস, হ্যাঁ খুব ভাবে প্রসাদ পাচ্ছি, আনন্দ করছি, নৃত্য করছি, সৎসঙ্গ শুনছি, হ্যাঁ নাম জপ করছি, সব সময় আপনার বাতাবরণ পুরো যে আপনার যে আপনার চারদিকে সবসময় কি আছে ভাগবতিক মা। আরেক আরেক পাশে কি হচ্ছে, কেউ হয়তো ডিস্কো যাচ্ছে, কেউ আমিষ আহার করছে, ওদের জীবনযাপন দেখুন, ওরা যে আনন্দ ফুর্তি করছে সেখানে ওরা দুঃখই দুঃখ পাবে, কিন্তু আমরা যে আনন্দ ফুর্তি করছি সেখানে কিন্তু আমরা আমাদের ভগবত প্রাপ্তি হয়, এটাই ফেলা। আমাদের মার্গেও সবকিছু আছে, আমরাও আনন্দ করতে জানি। ভক্ত তো এদের কিছু নেই জীবন, ভক্তও আনন্দ করে, সে আনন্দ এই রসে না ডুবলে সে বুঝতে পারবে।
মায়াপুর গেলে জানা যাবে, মায়াপুর গেলে জানা যাবে সন্ধ্যাবেলা।
হ্যাঁ হ্যাঁ, সেখানে তো আপনি গেছেন, রাধা বল্লভজির মন্দিরে একবার সন্ধ্যাবেলা চলে যাবেন,
যাইনি,
সেখানে গিয়ে দেখবেন সেখানে রাধা বল্লভজির মন্দিরে মানে সেখানে হাজার হাজার মানুষ সেখানে কি করছে শুধু দেখবে।
কারণ মায়াপুর গেছি তো, যে যে নাচতে জানেনি সেও নাচে।
হ্যাঁ, সেখানে নাম সংকীর্তনের এমন প্রভাব যে করতে বাধ্য, মানে এমনি দু বাহু উঠে যাবে।
সন্ধ্যা
আর বৃন্দাবনে গেলে সেখানে গেলে আপনি যেখানে যাবেন সেখানে আপনার মুখ থেকে রাধা, আপনি যদি কোনো বৃক্ষও দেখবেন ছোট ছোট করে রাধা লেখা আছে, দেওয়ালে দেখবেন রাধা লেখা আছে, যে কোনো হর্ন দেখবেন সেখানে রাধে রাধে বাজছে, কোনো সাধু কেউ আপনাকে সাইড চাইছে রাধে রাধে, কোনো প্রসাদের প্রয়োজন রাধে রাধে, সব জায়গায় সেখানে ভগবানের নাম, সেখানে আপনাকে উচ্চারণ করতেই হবে। এই মানে আপনাকে বাধ্য করবে। এখানেও আনন্দ আছে। আপনারা আপনি যখন এই মার্গে এসে আনন্দ আনন্দ ফুর্তি করতে চান তো এই আনন্দ ফুর্তি করুন, নাহলে এমন নেশা করলেন ড্রেনে পড়ে থাকলেন। ওরকম নেশা করার থেকে ভগবানের নামের নেশা করুন, যে নেশা কখনো মানে কি দেখুন, এক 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 বোতল খেলেন, এক রাত নেশা থাকলো কি এক বেলা নেশা থাকলো, এরকম নেশা করে কোনো লাভ আছে? যে নেশা আপনার চলে যায়, কমে যায়, এমন নেশা করুন না যে যে নেশা আর কখনোই না কমে। আমরাও নেশা করি, কিসের নেশা করি? ভগবানের নামের নেশা করি। এমন নেশায় ডুবে থাকি যে আমাদের আর অন্য কোনো বাইরের পদার্থের দরকার হয় না ভিতরে ঢোকার।
ভক্তও নেশা করে, কিসের নেশা করে? নামের নেশা। সাংসারিক নেশা করে কোথায় পড়লো? ট্রেনে। আর এখানে এখানে আর আমাদের ভক্তদের নেশা কি? ট্রেনে পড়তে হয় না, ভক্তদের নেশা সোজা ভগবত ধাম, ভগবানের নামের নেশা। ভক্তরাও নেশা করে, ভক্তরাও আনন্দ ফুর্তি করে, ভক্তরাও সবকিছু করে, কিন্তু ভক্তদের মার্গ আলাদা। ভক্তরা কি নেশা করে? ভগবানের নামের নেশা। ভক্তরা কিসে আনন্দ ফুর্তি করে? নৃত্য করে ভগবানের সামনে, ভগবানকে দেখায়, ভগবানকে নিয়ে নৃত্য করে, ভগবানের কীর্তনে নৃত্য করে, সেখানেও তারা আনন্দ ফুর্তি করছে। আমি এখানে এটাই বলতে চাইছি যে আমরাও ভক্তজন আনন্দ করতে পারে। আমি এই জন্য ফুর্তি জিনিসটাকে মানে যুক্ত করলাম এটাই যে আমরাও আনন্দ ফুর্তি বলে না, আমরা একটু আনন্দ ফুর্তি করবো না, ওই জন্য বলছি যে ভক্তি মার্গেও আনন্দ ফুর্তি করা যায়। সেটা কিরকম ভাবে? যেটা বললাম, সকালবেলা উঠলেন, আপনার দিন চর্চা, নাম জপ করলেন, ভাগবত ভগবানের সেবা করলেন, এরপরে আপনার দিন চর্চা, আপনি কাজ কাজ বাজ করলেন, সন্ধ্যাবেলা আসলেন, সন্ধ্যাবেলা আসলেন, নাম সংকীর্তন করলেন, নাম সংকীর্তন করতে গিয়ে আপনি একটু ভগবানের সামনে নৃত্য করলেন, সৎসঙ্গ শুনলেন। আর যদি ভক্তমন্ডলীর সঙ্গে, এরকম তো বৃন্দাবনে গেলে ভক্তদের সঙ্গে কত নৃত্য করা, ব্রজবাসীগণ সব নৃত্য করছে, কত আনন্দে তারা জীবন। তাহলে কি শুধু ওই আমিষ আহারেই আনন্দ আর ওই বোতলে ফুর্তি আর এইগুলোতেই কি সব? যে যতই যাই করুক দেখবেন একটু কিছু বিপদ হয়ে পড়লেই যে যত যাই হোক, বাবা ভগবান আমাকে বাঁচিয়ে দাও, এটা আসবেই তার মুখে, এ আসবেই তার মুখে, আসবেই তার মুখে। তাহলে তখন তুমি যখন জানছো যে বিপদে আপদে আমার ভগবানকেই আমাকে ডাকতে হবে, তাহলে সবসময় কেন ডাকছো না? সবসময় ডাকলে তো না, বিপদ তো সবার, এমনিতেও তুমি ভগবানকে ডাকলেও আসবে, না ডাকলেও আসবে। তা তুমি ভগবানকে একবার ডাকো না, ভগবানকে ডেকে দেখো না, ভগবান তবু রক্ষা করবে। আর তুমি যদি ভগবানের কে না ডাকো তাহলে তোমার বিপদকে তোমাকে তোমাকে সামলাতে হবে। আর তুমি যদি ভগবানের আশ্রিত থাকো তাহলে তোমার জীবনে বিপদ কিন্তু আসবে না তা না, বিপদ আসবে, কিন্তু সেটা সামলাবে ভগবান। এই জন্য বলছেন যে সৎসঙ্গ, এই ভাগবত আমাদের জীবনে অনেক আনন্দ নিয়ে আসে, অনেক কিছু আমাদের জীবনে। এক একটা সময় দেখবেন এই রাধাষ্টমী আসবে, এই জন্মাষ্টমী আসবে, যেন একটা ভিতরে আলাদা আনন্দ, কি হবে, কি করব, কি না করবো, একটা আলাদাই আনন্দ ফুর্তি ভিতরে আমাদের দেখবেন আসে। হুম, তো এগুলো হচ্ছে ভক্তদের আনন্দ, এগুলো হচ্ছে ভক্তদের নেশা, এগুলো হচ্ছে ভক্তদের, ভক্ত সবসময় নেশায় ডুবে থাকে। কিসের নেশা? নামের নেশা। সাধু সন্তজনকে দেখবে সবসময় ডুবে আছেন, কিসে ডুবে আছেন? কোনো বোতলের দরকার হয় না, তিনাদের নাম রূপী যে অমৃত পান করছে তাতেই তিনারা সেই নেশাতে তিনারা বসে আছে।
আমি বৃন্দাবন যাব, তখনই ওই তার চিন্তা হবে কিভাবে কোথায় যাবো, মানে কিভাবে আমি ওখানে মানে দর্শন করবো?
হ্যাঁ, যে যেরকম ভাবে চিন্তা আনে, যে যেভাবে চিন্তা আনে। তো শ্রী শুকদেবজি মহারাজ অন্তিম উপদেশ দিচ্ছেন পরীক্ষিতজি মহারাজ, হে রাজন, আপনি ভাগবত শ্রবণ করে জ্ঞান লাভ করেছেন, সুতরাং আপনার মৃত্যু ভয় আর থাকা উচিত না। যখন পুরো সমস্ত কিছু শুনলেন, শোনার পর শুকদেবজি আর কোনো, তিনি যে মৃত্যু জীবিত, তিনি কিছু তিনার ভিতরে ওসব আর কিছু নেই, তিনি মানে একদম সোজাসুজি ভগবানের সঙ্গে জুড়ে গেছে, উত্তম ভগবত প্রাপ্তি হয়ে গেছে। মৃত্যু ভয় পশু বুদ্ধি, মৃত্যু ভয় পশু বুদ্ধি, মৃত্যু আপনার হবেই, তাই ভয় পেয়ে পাচ্ছেন কেন? পশু বলছেন, একে কি বলছেন না পশু বুদ্ধি? আপনি মৃত্যুকে ভয় পাচ্ছেন, আপনি ভয় পেলে কি মৃত্যু আসবে না? আসবে। এটা আমিও জানি যে আমারও একদিন হবে, আপনারও একদিন হবে, সবার একদিন হবে, তা তাকে ভয় পাবো কেন? এই জন্য বলছেন যে আপনার এই দেহ পূর্বে ছিল না, এখন আছে ও ভবিষ্যতে থাকবে না, কিন্তু আত্মা স্বরূপ আপনি সব সময় কিন্তু থাকবেন, আত্মা রূপে আপনি কিন্তু সব সময় থাকবেন, ভগবানের অংশ। হ্যাঁ, তো শ্রী সুতমুনি বললেন, মহারাজ পরীক্ষিত এখন বুঝলেন যে মৃত্যুর সিংহদ্বার দিয়েই জীবনের জয়যাত্রা। ভগবত প্রাপ্তি করতে গেলে আমাদেরকে কিন্তু মৃত্যু যে সিংহদ্বার থেকেই কিন্তু আপনার জয়যাত্রা হবে। মৃত্যু আসবেই, আর একবারই আসবে। মৃত্যু আসবে, একবারই আসবে, দ্বিতীয়বার আর আসবে না। তো একবারে যা হবে দেখা যাবে। এখন আছি, কিভাবে নাম করব সেটাই দেখবো, অন্তিম সময় ভগবান বুঝে নেবে। তোমাকে আগে বলছেন, আপনাকে আগে অভ্যাস করে রেখে দিতে হবে। আপনার অভ্যাস কিরকম অন্তিম সময় তো ভগবান বুঝে নেবেন। যে সারা জীবন করেছেন, অন্তিম সময়ের জন্য ভগবান আছে। তো আপনার তারপরে বলছেন যে হে ব্রাহ্মণ, আপনি আমাকে অনুমতি করুন, আমি বাক প্রভৃতি ইন্দ্রিয় সমূহ সংযত করে বিষয় বাসনা বর্জিত চিত্তকে শ্রীকৃষ্ণের হ্যাঁ চরণে অর্পিত করে আমি প্রাণ ত্যাগ করতে যেন পারি। পরীক্ষিতের পরম গতি। শ্রী উগ্রশ্রবা মুনি বললেন, মহারাজ পরীক্ষিতের সদ্য মুক্তি হল।
মুক্তি হয়ে গেল। শ্রী শুকদেব তাহাকে অনুমতি প্রদান পূর্বক ঋষিগণের সহিত সেখান থেকে প্রস্থান করলেন। শুকদেবজি ভাগবত কথা শ্রবণ করানোর পর তিনি সেখান থেকে চলে গেলেন। অনন্তর পরীক্ষিতজি পরীক্ষিত মনকে একদম যে জেনে গেছেন যে আমার এইবারে সময় হয়ে এসেছে, তিনি মনকে একদম সমাহিত করে পরমাত্মার ধ্যানে একদম নিমগ্ন হয়ে গেলেন, একদম ডুবে গেলেন। তখন কখন এসে তার মানে তার কাজ করে চলে গেছে তিনি কিছু জানেন না, তিনি সে আর নেই দেহে। তক্ষক গঙ্গা তীরে রাজসভায় গমন করে সমাধিস্থ মহারাজ পরীক্ষিতকে দংশন করলেন। হ্যাঁ, ব্রহ্মভাব প্রাপ্ত রাজর্ষি পরীক্ষিতের দেহ তৎক্ষণাৎ সমস্ত লোকের সমক্ষে তীব্র বিষের অগ্নিতে ভস্মীভূত হয়ে গেল। পরীক্ষিতজি তার আগেই ভগবত ধাম ভগবানের চরণ প্রাপ্তি হয়ে গেছে। হে মহর্ষিগণ, পরীক্ষিতের পুত্র জন্মেঞ্জয় তক্ষক দংশনে পিতার মৃত্যুর সংবাদ শ্রবণ করে অতিরিক্ত মানে রেগে গেলেন এবং দ্বিজগণের সাহায্যে সর্প সর্পযজ্ঞ আরম্ভ করলেন। হ্যাঁ, তখন তক্ষক ভয়ে উদ্বিগ্ন চিত্তে দেবরাজ ইন্দ্রের শরণাগত হলেন। মানে সমস্ত যা সাপ যা আছে সব একদম ওই যজ্ঞে সব নষ্ট হতে লাগলো। ব্রাহ্মণগণ আহুতি প্রদান করে বললেন, হে তক্ষক, তুমি মরুদগণ সমন্বিত ইন্দ্রের সহিত এই যজ্ঞাগ্নিতে সত্বর নিপতিত হও। তখন ভীষণ পরিস্থিতির সৃষ্টি হলো। দেবরাজ ইন্দ্র তক্ষক সহ যজ্ঞাগ্নির দিকে পরিচালিত হলেন। এমন সময় দেবগুরু বৃহস্পতি জন্মাঞ্জয়কে তক্ষকের প্রতি ক্রোধ পরিত্যাগ করতে উপদেশ দিলেন যে আর তুমি এরকম ক্রোধিত হয়েও না। হে রাজন, প্রাণীগণের জীবন মরণ পরলোক নিজ নিজ কর্মের দ্বারাই হ্যাঁ নিয়ন্ত্রিত হয়ে থাকে। হ্যাঁ, তাই প্রাণীগণের সুখ ও দুঃখ প্রদাতা অপর কেহ নহে। কি বলছেন বুঝতে পেরেছেন? নিজ কর্মফলের জন্য মানুষ সুখ দুঃখ ভোগ করে। এগুলো তো আমরা বহুদিন সৎসঙ্গে শুনেছি যে আমি যদি আজকে কেঁদে থাকি, আমি যদি আজকে হেসে থাকি, এটা আমার কর্মের জন্যই আমি করছি। আমরা বলি না তার জন্য আমি আজকে কাঁদলাম, তার জন্য আমি আজকে আহ দুঃখ পেলাম। কেউ কারোর জন্য দুঃখ পায় না, নিজের কর্মই নিজেকে দুঃখ দেয়। হে মহর্ষিগণ, এইরূপ ঋষি বাক্য শ্রবণ করে জন্মেঞ্জয় সর্পযজ্ঞ হতে বিরত হলেন। শ্রীমদ্ ভাগবতের মূল কথার এখানেই মানে যে সমাপ্তি। হম সুতমুনি বেদব্যাস কর্তৃক বেদের শাখা বিভাগ। এবারে আরো যে কিছু আছে এরপরে সেগুলো আমরা আবার শ্রবণ করব। তো আজকে আমরা আমাদের মোটামুটি এখানে হ্যাঁ, পরীক্ষিত জি মহারাজের যে ধাম প্রাপ্তি, তিনি যে ভগবানের চরণ প্রাপ্তি করলেন, সেটা আজকে আমরা শ্রবণ করলাম। এর পরেও অনেক কিছু আছে যেগুলো আমরা শ্রবণ করব। ভাগবতের অনেক কিছু আছে যেগুলো আমরা শ্রবণ করিনি, মার্কণ্ডেয় মুনির বরলাভ আছে, হ্যাঁ, এগুলো আমরা শ্রবণ করব। তো মূল আমরা যে এই যে আমরা সাত দিনে পুরো ভাগবত শুনতে হয় বলে, আমাদের আজকে কত হলো এটা ছাপ্পান্ন দিন। এখনো ভাগবত আরো কিছুদিন, দু চার দিন আরো মোটামুটি আরো আরো দু চার দিন চলবে, আরো কিছু জিনিস মানে শ্লোক আছে, হ্যাঁ, সেগুলো আমরা শুনবো। তারপরে আমরা বিশ্রাম শ্লোক পাঠ করে আমরা ভাগবতকে বিশ্রাম দেব। আজকে আমি এখানেই বিশ্রাম দিলাম, কালকে আমরা ভাগবতের আবার কিছু কথা শ্রবণ করব। শ্রী রাধা বল্লভ লাল কি জয়।